আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, এইটাই কামনা করে আমার আজকের ভিডিওটা শুরু করতেছি। তো আজকের ভিডিওটা, আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারবেন। আর এই তো ভিডিওটা শুরু করলাম আজকে। তো অবশ্যই এটাও অনেক দিন, বিগত অনেক দিন আগের ভিডিও। আসলে আমি ভিডিওটা যেটা বললাম, আমার সময় সাপেক্ষে হয়ে ওঠে নাই, বাকি একটু আমার ভাইয়ের ছেলে ছিল, ওকে নিয়ে সারাটা দিন চলে যেত আমার, ওই জন্য আর ভিডিও কন্টিনিউ করি নাই আর কি, ওটার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো ইনশাল্লাহ যদি এখন সব কিছু ভালো থাকে ইনশাল্লাহ সবসময় ভিডিও কন্টিনিউ করব। আর এই তো আজকে ছিল আসলে আমার বড় মেয়ের জন্মদিন ছিল, এটা অনেক আগের ভিডিও, আমি তো আবারও বলে দিচ্ছি এটা অনেক আগের ভিডিও। আর আজকে কিন্তু ঘরটা তেমন সুন্দর করে সাজাতে পারি নাই, বললাম না সময় সাপেক্ষ হয়ে ওঠে না। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট কিউট নাতনি, ওর জন্য সবাই দোয়া করবেন। আর এটা সাজাইছি আর কি, এতটুকুই সাজাইছি, তার বেশি কিছু না। আর এদিকে যতটুকু করতে পারছি আর কি, বেশি কিছু সাজাই নাই, আর বেশি মানুষও বলি নাই, অল্প স্বল্প আমরা সবাই মিলে, আমরা ফ্যামিলি মেম্বাররাই সবাই ছিলাম এই আর কি, সবাই মিলে একটু একটু কেক কাটলাম, সবাই যতটুকু পারছি আর কি আনন্দ করছি। কিন্তু এতটাও আনন্দ হয় না, অন্য অন্য জন্মদিনে যেরকম আনন্দ হয় না অতটুকু আনন্দ হয় না। যাক সমস্যা নেই, নেক্সটে আবার করব যদি আল্লাহ পাক সাথ মানে সাথে থাকে আর কি, ওইটা আর কি। আর আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা কিন্তু এত বড় না, ছোটই। আর সুফিয়ান দেখেন, ও কোনো মতেই ছবি তুলবে না, ও মানে আমার সাথেই আসতেছে না, ও দূরে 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 দূরে, ওকে অনেক চিপে ধরে মানে জোর করে জোর আর কি যেটা বলে ওই জোর করে ধরে, তারপরে লাস্টে দেখবেন ওকে নিয়ে আমি একটা ছবি তুলছি, অনেক জোর করে ধরে, ও কিন্তু ছবি তুলতে মানে তুলবে না নাই, ও কেন এত লজ্জা পাচ্ছে আমি জানি না। দেখবেন হয়তো বা ভিডিওতে ও খুবই লজ্জা পায়, মানে হঠাৎ নতুন একজন মানুষ দেখলে বা কি, ও দেখেন, ও দেখবেন ও লজ্জা পায়। <laughs> যাক, আর এই আর কি, ওদেরকে নিয়ে সবাই বাচ্চা পার্টি, যেহেতু বার্থডের সময় তো বাচ্চারা থাকবেই, ওই অনুপাতে বাচ্চাদেরকে নিয়ে বার্থডেটা পালন করার চেষ্টা করছি। যাক, ভিডিওটা তো আজকে বেশি বড় হয় নাই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।